আমরাও একদিন আমরার বাচ্চা কাচ্চা থইয়া আমরার বাড়ির কান্দাবায় মানুষ যাইবা, জিগাইবা যে অমুক কই, বাচ্চাইন্তে জবাব দিবা, তাইন তো দুনিয়াত নাই। এক সময় আমরা ই জমিন ছাড়িয়া যাইমু গি আল্লাহ, দুনিয়া থাকি যাইবার আগে আমরারে নেকি দি ইয়াদ করলে আল্লাহ বাকি রাখিও। আল্লাহ, ই আতরাফর তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও আল্লাহ। আমরা যে বহুত মানুষরে দেখছি রে বাবা, ওলা এরা ই জমিনর পেটো রইছে, ই জমিনর পিঠিত রইছইন না আল্লাহ, সব জমিনর পেটো গেছইন। আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মা বাপরে মাফ করি দেও আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. আল্লাহ, বড় মেহেরবানি করি বাচ্চা কাচ্চা দিছো। আল্লাহ, আমরার বাচ্চা কাচ্চা অকলরে তোমার গোলামির মাঝে আল্লাহ দাখিল করো। ইয়া আল্লাহ, আমরারে আমরার মা বাপে থইয়া গেছইন গি রে বাবা, আল্লাহ, আমরাও একদিন আমরার বাচ্চা কাচ্চা থইয়া আমরার বাড়ির কান্দাবায় মানুষ যাইবা, জিগাইবা যে অমুক কই, বাচ্চাইন্তে জবাব দিবা, তাইন তো দুনিয়াত নাই। এক সময় আমরা ই জমিন ছাড়িয়া যাইমু গি আল্লাহ, দুনিয়া থাকি যাইবার আগে আমরারে নেকি দি ইয়াদ করলে আল্লাহ বাকি রাখিও। আল্লাহ, ই আতরাফর তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও আল্লাহ। আমরা যে বহুত মানুষরে দেখছি রে বাবা, ওলা এরা ই জমিনর পেটো রইছে, ই জমিনর পিঠিত রইছইন না আল্লাহ, সব জমিনর পেটো গেছইন। আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মা বাপরে মাফ করি দেও আল্লাহ। তোমার হাবিবে ফরমাইছইন, মানুষ মরি গেলে নেক আওলাদে দোয়া করলে তুমি কবুল করবায়। আল্লাহ, আমরা তো নেককার মানুষ নায় আল্লাহ, তবু আমরার মা বাপর লাগি ভিক্ষা চাইরাম রে বাবা, আল্লাহ, আমরার মা বাপরে মাফ করি দেও। اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমার ওয়ালিদ মুহতারামরে বহু মানুষে তোমার মকবুল গোলাম বিশ্বাস করিয়া আল্লাহ তোমার বন্দার লগে তোমার ওয়াস্তি মহব্বত রাখইন। তুমি নিজে ঘোষণা দিছো, তোমার কারণে কেউরে মায়া করলে তুমি মানুষরে মায়া করবায়। আল্লাহ, ই মহব্বতর জেজার মাঝে তোমার বন্দা অকলরে তোমার মকবুল গোলামি নসিব ফরমাও।
আল্লাহ, আমরার পড়নেওয়ালা বাচ্চাইন্তরে কামিয়াবি নসিব করো, ইমতিহান দেনেওয়ালা বাচ্চাইন্তরে বেহতরিন কামিয়াবি নসিব করো। ইয়া আল্লাহ, রুজি রোজগারর তালাশে আমরা বউতর বাচ্চা কাচ্চা ভাই বিরাদর বিদেশর জমিনো গেছে। আল্লাহ, এরারে যারে যেন নিসবলা শান্তিতে রাখো। আল্লাহ, রুজি রোজগারর ব্যবস্থা করি দেও। আল্লাহ, বড় মেহেরবানি করছো, রহমতর বারিশ ই জমিনো বরসাইছো। আল্লাহ, ই জমিন থাকি আমরার রিজিক তৈয়ার করি দেও। রিজিকর দায় ভিখারি বানাইয়া কুনু মানুষর দরজাত আমরারে পাঠাইও না আল্লাহ। আল্লাহ, আমরার মাঝে বহু মানুষ বেমারি আছে, বেমারি অকলরে শিফা এনায়েত করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين برحمتك.